দেখছো আমাদের গরিবের পরিস্থিতি। কালকে বাহি একটু ছিল, বাহি গেছিল আর কি, একটু শুখা শুখা ছিল। তা আজকে দেখছি আর লেটে পেটে না, এটাই আছড়া যাবে না বীজ ছড়িয়ে যাবে, আর জলও নাই, তো কি করবে, কোনো উপায় নাই, বীজ তো ফেলতে হবে, আর সময় নাই। সামনের দিকে এসে বন্ধুরা আজ আসছি বীজ ফেলতে। তো কালকে হাল বাহি গেছিলাম, আর রাত্রে দিল একবারে জল পড়ে, তো একদম কেচকেলিয়া করে দিচ্ছে কাদায়, দেখছো। এইটাই না মানে মাটি জায়গা দিয়ে যাচ্ছে, কোদাল ঢাকাও করা যাচ্ছে না, আর তাছাড়া তো যাবে কেই নাই। তো কোনোরকম একটা আইডিয়া করেছি। আর দেখো লাল মাটি বনার থেকে নিয়ে আসছি, ওইদিকে ফেলেছি দুটি, এই যে ধামাই করে নিয়ে আসবো, নিয়ে এসে এটার উপরে ছড়িয়াবো, তারপরে ধান ছড়িয়াবো, ধান বীজ দিব, দিয়ে পরে আর ঢাকাবো আর কি। তো এখন চলো মাটি নিয়ে আসি, তারপরে এটা মাটি ছড়িয়াবো, তারপরে বীজ ধান ফেলবো। এই যে এবার মাটি আনতে যাবো, এই এখানে ছড়ানো হয়েছে, মাটিটা আছে অনেক দূরে, সামনে নাই। আর এইটা একদম এঁটেল মাটি, মানে চিটিয়া মাটি যাকে বলে, সে পিছলে গেলি গো, পড়ে গেলি গো, বাইলে বাইলে সেই কাদা মাটি। তো চলো যাওয়া যাক মাটি আনতে, এখান থেকে বালি মাটি নিয়ে আসি, আর ওটাতে ছড়িয়াবো। অফ করো। এই যে বড় বড় রাস্তা, আরও এখানে আছে মাটি, অনেকটা দূরেই বটে, ওখান থেকে নিয়ে আসবো। আরও এই যে রাস্তা, এই যে বন্ধুরা এইখান থেকে মাটি নিব, এখানে একটু বাঁধিয়েছিলাম কোনোরকম করে, আর এখান থেকে মাটি নিয়ে যাবো। এই মাটিটা একটু ফরফরিয়া মাটি আছে, মানে খুব সুন্দর আর কি, আর মাটিটা ঢাকা দেওয়া যাবে, তার জন্যে ভালো বতরও হবে। এখানে মাটি নিয়ে মাটি নিয়ে যাবো এবারে ওইখানে গিয়ে বসে। তো যাই, চালু করেছো?
হুম।
এই যে বন্ধুরা কি ভারী লাগছে, এখানে এইভাবে ছড়িয়ে দিব, তাহলে একটু লেসপেটাটা হবে না। আর তো বন্ধুরা এই যে মাটি নিয়ে আইলাম, এখানে ছড়িয়ে দিছি, এই দমে খাল খুল হয়ে গেছে না, ওইগুলো একটু ঝাঁকাইলে ভালো বতর হবে, নাহলে মা বীজটা দমে নিচে পড়ে যাবে আর জুজ হবে না, বেরিয়ে না, এবং বীজটা তোলার সময় তোমার ছিঁড়ে যাবে, তার জন্য একটু এটা দেওয়া হচ্ছে। গোবর নাই, গোবর দিলে আর ভালো হতো। বীজ ধান এটা হচ্ছে আয়া চৌষট্টি, তো এটা দিব ছড়িয়াই, দেখছো বন্ধুরা। তো দেখি কেমন হয়। জয় মা লক্ষ্মী করে ছড়িয়ে দিই, যা হবে হবে, করার কিছু নাই আর, হলেও ভালো আর না হলেও ভালো। কর গেল বছর ছড়িয়েছিলাম তো দমে পুরো হয়ে গেছিলো, এই বছর একটু পাতলাই দিতে হবে। দুটি খোল ছড়িয়ালাম, খোল আর এই লাল মাটি দিয়েছি, আর ধান দিয়েছি ছড়ে, এক সলের মতন বীজ আছে। কিছু পাখিতে খাবে, কিছু ইঁদুরে খাবে আর কি, আর বাকিটা যেটা থাকি যাবে সেটা থাকিবে। এদিকটা একটু অন্য সিস্টেম করলাম, এদিকটা গোবর দেওয়া ছিল আর একটু ইয়াটা কম আছে, তার জন্য এরকম এদিকে দিয়ে দিক দিয়ে। আমাদের মোটামুটি ধান ছেড়ে হয়ে গেছে, তো কাদায় লেচের পেচের করে কোনো রকম করে দিলাম। এবার আবার হয় না না হয় সেটা বলা যাচ্ছে নাই। দেখছো এগুলা রয়েই গেছে এখানে ওখানে। আর মানে মাটিটা এত মানে লটপটিয়া যে কি বলবো, ভালো করে ফেরাও যাচ্ছে নাই। আর যে সাইডটা দেখছো আর জল পড়ে গেল, জলে ভিজে দেখছো না কাপড় একেবারে যা ইচ্ছা তাই হয়ে গেল, আবার জল ছাপাক ছাপাক করছে, না আছড়া যাবে আর না মাটি ঢাকা দিয়ে যাবে, এরকম অবস্থা। আর এটা একটা টানা খেতে বটে, তার মধ্যেও এরকম অবস্থা। তো বন্ধুরা বীজ তো ফেলে দিয়েছি, এবারে চারা গজাবার পালা, কবে চারা গজাই। তো বন্ধুরা video টা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো দেখা হচ্ছে নতুন একটা video, পরের একটা নতুন video. নমস্কার।